জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
এরপর জানিয়ে দেব পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ধরা খেয়েছে।
ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সন্ধানে রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। শহরটির কালিন্দীকুঞ্জ এলাকায়
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান গ্রেফতার।
এবং সর্বশেষ জানিয়ে দেব কিভাবে মা ও মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছিলেন, কেঁদে কেঁদে রিমান্ডে সব স্বীকার করলেন খাদেম মোবারক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
গুলি করে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটা যায় না। মোবাইল ফোনের স্ক্রিনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভিডিও দেখছিলেন আর তার অনুগত পুলিশ কর্মকর্তারাই কথা বলছিলেন। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশদাতা এই আসাদুজ্জামান খান কামাল একসময় কারওয়ান বাজার ও তেজগাঁও এলাকা মস্তান হিসেবে পরিচিত ছিলেন। আওয়ামী লীগের এমপি হয়েও দুদর্শক হয়েছেন তিনি। দু হাজার চোদ্দ সালের বারোই জানুয়ারি তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব নিয়েই রাজারবাগে পুলিশের স্মৃতিস্তূপে ফুল দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, বিরোধী দলকে তিনি দেখে নেবেন, কোনো ছাড় দেওয়া হবে না। তিনি তার কথা রেখেছেন। গুমের হুকুম দেয়া, ক্রসফায়ারের অনুমতি প্রদান, রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের শায়েস্তাকরণ ও অপহরণ, মাদকের ব্যবসা সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। নানান অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকায় তার প্রতিটি আদেশ তিনি বাস্তবায়ন করতেন। দেশে কোনো ঘটনা ঘটলেই সন্ধ্যার পর ছুটে যেতেন গণভবনে। সেখান থেকে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশ নিয়ে এসে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতেন। তার হাতেই তৈরি হয়েছে কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ, প্রলয় কুমার জোয়াদ্দার, মোল্লা নজরুল ইসলাম বিপ্লব, বিজয় মজুমদার, ডিবি হারুন ও র্যাবের ব্যারিস্টার হারুন সহ অসংখ্য কুখ্যাত পুলিশ কর্মকর্তা। কথিত জঙ্গি অভিযানে যেসব পুলিশ কর্মকর্তারা দৌড়ঝাঁপ করতেন এবং বিরোধী মতের নেতাকর্মীদের নির্যাতন করতেন, আসাদুজ্জামান খান কামাল তাদের পদোন্নতির সুপারিশ করতেন। যোগ্য পুলিশ কর্মকর্তাদের পদোন্নতি থেকে তিনি বাদ দিতেন। মাঠ পর্যায়ে পুলিশ তার কাজ বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুপারিশ পাঠাত, কিন্তু তিনি পুলিশের কোনো সুপারিশ মানতেন না। তার কমান্ডই ছিল শেষ কথা। পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে কামাল হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক স্বরাষ্ট্রমন্ত্রী। কথা কম বলতেন, কিন্তু শেখ হাসিনার লাঠিয়াল হয়ে কাজ করতেন। অনেকে তাকে ঠান্ডা মাথার খুনি বলতেন। শুধু তাই নয়, পুলিশ, ফায়ার সার্ভিস, পাসপোর্ট, আনসারের পদোন্নতিতেও তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা ঘুষ নেওয়ার অভিযোগ ছিল।
তার অত্যাচার ও নির্যাতনে ঢাকার এগারো তেজগাঁও নির্বাচনী আসনে বিরোধী দলের নেতাকর্মীদের বছরের পর বছর পলাতক থাকতে হয়েছে। অনেকেই বাসা বদল করতে বাধ্য হয়েছেন। পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীতে বদলি পোস্টিংয়ে তার স্ত্রীর মাধ্যমে মোটা অঙ্কের টাকা ঘুষ নিতেন তিনি। জানা গেছে, কামালের স্ত্রী ঢাকায় এক আত্মীয়র বাড়িতেই রয়েছেন। আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে মরণ অস্ত্র ব্যবহারের নির্দেশ পায়। জুলাই ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার প্রধানমন্ত্রীর নির্দেশ আসাদুজ্জামান খান কামাল জানিয়েছিলেন। বঞ্চিত একাধিক পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, পুলিশের নিয়োগ ও পদোন্নতি দেওয়া হতো কামালের একক সিদ্ধান্তে। এতে করে কামাল পুলিশের মধ্যে বড় মাফিয়া নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। যেসব পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকেই তিনি ওএসডি করেছেন। এডিশনাল ডিআইজি মনিরুল জামানের পদোন্নতি তিনি নিজ হাতে ঠেকিয়েছিলেন বলে জানা গেছে। কামালের অপকর্ম ছিল কয়েক ভাগে বিভক্ত। প্রথমত, যত পুলিশ নিয়োগ পোস্টিং হতো সব কয়টি থেকে তিনি নিয়মিত অর্থহারে ব্যবস্থা করতেন। মেধা বা পরীক্ষার ভিত্তিতে নয়, কামালের একটি তালিকার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব নিয়োগ হতো। সে তালিকায় যে শুধু কামালের পছন্দের ব্যক্তি থাকত এমনটি নয়, সারা দেশে যে মাফিয়া চক্র প্রতিষ্ঠিত হয়েছিল সেই চক্রের লোকেরা পাঠাতো তালিকা এবং বস্তা ভর্তি টাকা। সেই টাকা এবং তালিকা অনুযায়ী কাজ করতেন কামাল। ফলে পুলিশ বাহিনী পরিণত হয়েছিল কামালের অনুগত এক বাহিনীতে। সূত্র জানায়, তিনি দায়িত্ব নেওয়ার পরই জঙ্গি অভিযানের নামে নাটক সাজাতেন। বিরোধী মতের লোকদের জঙ্গি বানিয়ে জঙ্গি অভিযানের নাটক সাজানো এবং এইসব নাটকের মাধ্যমে বহু মানুষকে হত্যা করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকেও গুম করা হয়েছিল কামালের নির্দেশেই। তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন, সালাউদ্দিন আত্মগোপনে গেছেন। কামালই হলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি গায়েবী মামলা সংস্কৃতি চালু করেছিলেন। গায়েবী মামলায় মরা মানুষকেও তিনি আসামি বানিয়েছিলেন। সূত্র জানায়, কামালের আরেকটি বড় অপকর্ম হল তিনি ছাত্রলীগ যুবলীগকে অকাতরে অস্ত্রের লাইসেন্স দিয়েছিলেন। কামালের দশ বছরের মন্ত্রিত্বের সময় প্রায় বত্রিশ হাজার অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়। সবই দেওয়া হয়েছিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডারদের। বিরোধী দলের আন্দোলন দমনের জন্য এসব অস্ত্র ব্যবহার করা হয়েছিল। তিনি গড়ে তুলেছিলেন হেলমেট বাহিনী। এই হেলমেট বাহিনী বিরোধী দল মতের উপর চড়াও হতো। এভাবে একটি প্যারালাল সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিলেন কামাল। পুলিশের বদলির কামাল নিজেই একটি বড় সিন্ডিকেট তৈরি করেছিলেন। কথিত চার সংস্থার রিপোর্টের নামে তিনি সেটি গণভবনে নিয়ে আসতেন। সেই রিপোর্টটি নিজেই করতেন। সেই রিপোর্টের ভিত্তিতে তিনি নিয়োগ করে হাতে নিতেন কারি কারি টাকা।
এই নিয়োগ বাণিজ্য ছিলেন প্রলয় কুমার জোয়াদ্দার ও মোল্লা নজরুল ইসলাম ও তার ছেলে জ্যোতি। যে কোনো জেলার এসপি হলে এক কোটি টাকার নিচে কোনো বদলি হতো না। আবার ভিআইপি জেলাগুলোতে এসপি হতে হলে নিম্নে তিন কোটি টাকা সিন্ডিকেটকে দেওয়া লাগত। গত দশ বছরে পুলিশের যত অস্ত্র ক্রয় হয়েছে সব টেন্ডার নিয়ন্ত্রণ করতেন কামাল। কেউ যাতে টেন্ডার ড্রপ করতে না পারে এজন্য গোয়েন্দা সংস্থা দিয়ে আগেই ভয় দেখাতেন। সাব্বির আহমেদ নামের এক ব্যক্তি পুলিশের সাপ্লাই বিভাগে টেন্ডার জমা দেওয়ার কারণে দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসে খিলগাঁও এলাকা থেকে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে এসেছিল। এছাড়াও ফায়ার সার্ভিসের যত নিয়োগ ও বদলি তার ছেলে জ্যোতিষকে দিয়ে করাতেন। প্রত্যেক রাতে ধানমন্ডি বাসায় মিটিং করতেন। ধানমন্ডি পাঁচ নম্বর রোডের বিশ নম্বর বাড়ি ছিল কামালের ষড়যন্ত্রের রাখা। সচিবালয়ে কম থাকতেন। সন্ধ্যার পর তার বাড়ির সামনে পুলিশের গাড়ির লাইন লেগে থাকত। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাই বাড়িতে যেতেন। দেশে কোনো ঘটনা ঘটলেই ওই বাড়িতে আইজিপি, র্যাবের প্রধান, বিজিবির প্রধান, এসপি সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করতেন তিনি। এটি ছিল তার কোর কমিটির মিটিং। কাকে ধরতে হবে, কাকে গুম করতে হবে ওই বাড়ি থেকেই তার নির্দেশ আসত। এছাড়াও যারা বদলি ও তদবির করত তারা ওই বাড়িতেই যেতেন। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে ওই বাড়িতে প্রত্যেক দিন রাতে বৈঠক হতো। ছাত্রদের কিভাবে দমন করতে হবে, খুন করতে হবে, গুলি চালাতে হবে তার মাস্টার প্ল্যান হয়েছে ওই বাড়িতেই। গত সোমবার ওই বাড়ির সামনে গিয়ে দেখা যায় বাড়িটি নির্জন একটি ধ্বংসরূপে পরিণত হয়েছে। কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী ছাড়া বাড়িতে কেউ নেই। গায়েবী মামলা ও হেলমেট বাহিনীর কথা আগেই উল্লেখ করা হয়েছে। গায়েবী মামলার মূল পরামর্শদাতা ছিলেন কামাল। ওই সময় মামলায় মৃত ব্যক্তিকে আসামি করা হয়েছিল। বিদেশ থাকে এমন ব্যক্তিকেও আসামি করা হয়েছিল। এই নিয়ে ওই সময় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে কামালকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি নির্দিষ্ট উত্তর দিতে পারেননি। জানা গেছে, দুই হাজার আঠারো সালের চার আগস্ট কোটা সংস্কার আন্দোলন চলাকালীন ধানমন্ডির ছাত্রলীগের হেলমেট বাহিনী সাধারণ ছাত্রদের উপর হামলা চালায়। ওই হামলায় প্রায় একশো জন ছাত্র আহত হন। ওই হেলমেট বাহিনী মূলত ছিল কামালের বাহিনী। ছাত্রলীগ ক্যাডারদের হেলমেট পরিয়ে কামাল রাস্তায় নামিয়েছিলেন। হেলমেট বাহিনীর হামলায় শুধু সাধারণ ছাত্র নয়, সাংবাদিকরাও আহত হয়েছিলেন। এই ঘটনা এখনও বিচার হয়নি। আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও দুইশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থাটির অনুসন্ধানটি। সব মিলিয়ে আপাতত তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে নিজ ও পরিবারের সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকারও বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ, ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে। অনুসন্ধানে তাদের ব্যাংক হিসেবে শত কোটি টাকার বেশি অর্থের সন্ধান মিলেছে। এছাড়াও তার এপিএস মনিরের বিরুদ্ধে প্রায় বিশ কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে। দুদক জানতে পেরেছে দুই হাজার বাইশ সালের তিরিশ জুন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। পাঁচ কোটি টাকার বিনিময়ে মোল্লা নজরুলকে গাজীপুরের কমিশনার হিসেবে প্রদান করা হয়। সূত্র জানায়, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কোনো সার্কুলারই হলেই মন্ত্রী দপ্তর থেকে একটি তালিকা পাঠানো হতো, সেই মোতাবেক তাদের নিয়োগ দেওয়া হতো। দুই হাজার তেইশ সালে দুই সেপ্টেম্বর পাঁচশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে। এর মধ্যে ছিলেন তিনশো ছত্রিশ জন পুরুষ ফায়ার ফাইটার, পনেরো জন নারী ফায়ার ফাইটার, চুরাশি জন গাড়ি চালক। নিয়োগ কার্যক্রমের শুরুতেই মন্ত্রীর দপ্তর থেকে দুইশো পঞ্চাশ জনের একটি তালিকা পাঠানো হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তরে মহাপরিচালকের কাছে সাবেক এই মন্ত্রীর নির্দেশে সেই তালিকা মোতাবেক নিয়োগ দিতে বাধ্য হয় ফায়ার সার্ভিস। নিয়োগের জন্য জনপ্রতি আট থেকে বারো লাখ টাকা নিত কামাল হারুন সিন্ডিকেট। এই দুর্নীতিতে কামাল ছাড়াও তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, তার ছেলে শাফি মোতাসেল খান, মেয়ে সাফিয়া তাসলিম খান ও সহকারী একান্ত সচিব মনির হোসেন জড়িত। এই বিষয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, ক্ষমতাচ্যুত ও পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তধীন রয়েছে। তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাঁচই আগস্টের পর শামীম পলাতক রয়েছেন। কাউন্সিলর শামীমের মাধ্যমে কারওয়ান বাজারে কামালের চাঁদাবাজি। কারওয়ান বাজারে চাঁদাবাজির প্রতিদিন প্রায় এক দশমিক পাঁচ কোটি টাকা চাঁদাবাজি হয়ে থাকে। পালাতক ছাব্বিশ নভেম্বর ওয়ার্ড কাউন্সিলর শামীমের মাধ্যমে এই টাকা তুলতেন কামাল। ওই টাকার আবার তিনি দুই ভাগে ভাগ করে দিতেন। পাঁচ আগস্টের পর শামীম পালাতক রয়েছেন। শামীমের মাধ্যমে দুইশো জনের একটি বড় গ্যাং তৈরি করেছিলেন কামাল। ওই গ্যাংয়ের সদস্যরা চাঁদা তুলতেন। কারওয়ান বাজারের ইত্তেফাক গলির কাঁচা তরকারি বিক্রেতা আরমান জানান, পুরো কারওয়ান বাজার এলাকা ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নিয়ন্ত্রণে। তার হয়ে এ এলাকায় চাঁদা তুলতেন কাউন্সিলর শামীম। শামীম আওয়ামী লীগ পতনের পর পালাতক হয়েছেন। তিনি আরও জানান, শামীমের লোকজন এই এলাকায় চাঁদা তুলত। এই টাকা হাত বদল হয়ে কামালের হাতে যেত।
আমি চাঁদা না দেওয়ার কারণে এক মাস ব্যবসা করতে পারিনি। পরে বিশ হাজার টাকা পরিশোধ করে আবার ব্যবসা শুরু করি। নাম প্রকাশে অনিচ্ছুক আর এক পাইকারি বিক্রেতা জানান, চাঁদা না দেওয়ার কারণে তাকে কামালের লোকজন লাঠি দিয়ে পিটিয়েছে। দর্শক, এতক্ষণ সংবাদটি শোনার জন্য ধন্যবাদ।